এখন ঢাকা দিব।
এখন কহিটা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তেল দিয়ে দিলাম। আমরা আবার একটু তেলটা বেশি খাই। পেঁয়াজ দিয়ে দিব, বিসমিল্লাহ। আমি কিন্তু কোনো কিছুর মধ্যে আদা রসুন দিইনি, লাউর মধ্যে না, চিংড়ি মাছের এই কহির মধ্যেও না। আদা রসুনটা কিছু কিছু মাছ আছে আদা রসুন দেই না, যেমন চিংড়ি মাছ, ইলিশ মাছ। এটার মধ্যেও সেমভাবে দিয়ে দেব চিংড়ি মাছ। আমার ভিডিওটা করা হয়তো একটু হইতে পারে, খারাপ হইতে পারে, একটু নড়ে চড়ে, কারণ আমি শুধু একা একা ভিডিও করি তো নিজের হাতে, কাউকে পাই না, নিজেরটা নিজেরই করতে হয় ভিডিও, এক হাতে ভিডিও এক হাতে নাড়াচাড়া, এটার জন্য তো কষ্ট করে তাও মানায় নেবেন আপনারা। পেঁয়াজটা একদম লাল হয়ে গেছে, একদম লাল না, হালকা লাল হয়ে গেছে। এখন হলুদ আর লবণ দিয়ে পানি দিয়ে করে রাখছি মশলা, এটা দিয়ে দিলাম। আর আমি শুকনা মরিচটা ব্যবহার করিনি, শুধু কাঁচা মরিচ দিব, সবুজ কাঁচা মরিচ দিয়ে দেব। তারপরে লাড়াচাড়া করে, ঢাকা নাকা লাড়াচাড়া করে হয়ে আসলে তারপরে কহিটা ছেড়ে দেব। আজকে 2 দিন ধরে শুধু চিংড়ি মাছের উপরেই আছি আমরা।
ভাবি আমার মনে হয় কি কুচুন দিয়ে নাড়া না দিয়ে হাতে নাড়াচাড়া দিলে বেশি মজা হবে। তাও তোমরা দুজনেই খাইছো।
আমার বোন দুষ্টামি করতেছে, আমার ছোট বোন।
দেখো সব দেখো। থাই পাতা দেখাইছো? থাই পাতা।
আমার বারান্দার গাছ আরও ছিল, কমে গেছে।
বারান্দার সাথে কবরস্থান আছে।
বারান্দার গাছ ছিল, হঠাৎ একটা ঝড় এসেছিল, সবই তো ঠিক ছিল, হঠাৎ একটা ঝড় এলো।
বারান্দার সাথে কবরস্থান দেখা যায়। আবার চলে আসলাম রান্নাঘরে। এখন কহিটা ছেড়ে দিব। বিসমিল্লাহ। আমার মনে হয় কহিটা দুইবার দিতে হবে। কহিতে পানি দিব না, কহি থেকে অনেক পানি উঠে, অনেক। কহিতে পানি যদি দেই তাহলে দেখা যাবে বন্যা হয়ে যাবে। কহি গায়ের থেকে অনেক পানি বের হবে। এখানে একটা থাই পাতা গাছ আনা হয়েছে, আর একটা পাতাবাহার গাছ লাগাবো এগুলা। দেখছেন, ছাড়তে ছাড়তে যে পানি, এই দেখেন সাইড দিয়ে কত পানি উঠে গেছে। এটাকে আমি হালকা ঢাকা দিব। যে কোনো সবজি তরকারি আমার কাছে কালার নষ্ট হয়ে গেলে কেন জানি ভালো লাগে না। কালারটা সবুজ সবুজ থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন একটু ঢাকা দিয়ে দেবো নরম হওয়ার জন্য, এরপর থেকে আর ঢাকবো না। ছোটোবেলা থেকে দেখেছি আমার মা এভাবে রান্না করছে, যে তরকারিগুলি একটু সবুজ কালার থাকবে, কালার নষ্ট হবে না, ওটাই আমরা শিখেছি। ঢাকা দিয়ে দিলাম। আর এখান দিয়ে লাউটা তো হইতেছে, কতক্ষণ লাগবে তো জানি না। লাউটা হতে হতে লাউ থেকেও পানি বের হয়ে গেছে। আজকে আমাদের বাসায় চায়না স্টাইল হয়ে গেছে। চায়নারা যেরকম একদম একটা জিনিস দিয়ে সব কিছু রান্না করে, যেদিন একটা জিনিস দিয়ে সব, যেমন আমাদের বাসায় এই যে চিংড়ি মাছ দিয়ে এখন দুই পদের তরকারি রান্না করতেছে। ওদেরকে দেখি আর কি, এক আইটেম দিয়ে অনেক কিছু রান্না করে। ওগুলো হতে থাকুক, একটু ঘুরে আসি আমি ঘর থেকে।
ইন্নালিল্লাহ, ঢাকনা পড়ে গেছে হাত থেকে। এভাবে এক হাত দিয়ে নাড়াটা অনেক কষ্ট। কহিকে আমি আরই করবো না, ঢাকবো না, ঢাকলে কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবে থাকবে, এটা হতে থাক, কমাই দিলাম। লাউটা তো দেখা যাইতেছে একটু সিদ্ধ হয়েছে ভালো, একটু হবে। লাউটার মধ্যে পানি দেব না এখন। চলে আসলাম আমার রান্না প্রায় শেষের দিকে। কাঁচামরিচ দিয়ে দিব। লাউটা ভালোই মাশাআল্লাহ গলে গেছে, আমি তো ভাবছিলাম যে গলবে না। এখান দিয়ে কহিটাও হয়ে গেছে, একদম ভাজা ভাজা তেল বের হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিব, কাঁচামরিচ আগিয়ে দিয়ে দিছি। কালারটা একদম সুন্দর আছে মাশাআল্লাহ। লাউটা ভালোই একদম গলে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পুরা, পুরা গলে গেছে। আমি তো ভাবছিলাম গলবেই না, গরমের দিনে লাউ। এই যে পুরা গলে গেছে। লাউটা আমার হয়ে গেছে, লাউটা নামিয়ে নিব এখন। তারপরে আরেকটা তরকারি আছে, আমার ছোট বোন যেটাকে বলে বেলে মাছ, বাইলা মাছ রান্না করব ননদের জামাইয়ের জন্য, ননদের জন্য, মানে শ্বশুরবাড়ির জন্য। সেটাও দেখাবো আপনাদেরকে। এই তো হয়ে গেছে এটা। এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, তারপর শেষ। ধনিয়া পাতা হালকা একটু দিয়ে দিলাম, হয়ে গেছে। লাউর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা।
কালারটা দেখেন কি সুন্দর আসছে কালারটা। এখন আবার চলে আসলাম, বাইলা মাছ ভুনা করব, ওটার জন্য। দেখেন কি কাণ্ড, তেল না দিয়ে পেঁয়াজ ছাড়তেছি। বিসমিল্লাহ। ননদের জামাইয়ের জন্য রান্না করতেছি বেলে মাছ। এটার জন্য ভুলেই গেছি তেল দিতে, তেলের আগে পেঁয়াজ ছাড়তেছিলাম। বিসমিল্লাহ। ননদের জামাই খাবে, এটার জন্য অনেক ঝাল দিব, ঝাল দিয়ে তারপরে ভুনা করব। আজকের ভিডিওটা অনেক লম্বা হবে, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। পেঁয়াজটা একটু নরম হোক, তারপর এটার মধ্যে আদা রসুন হলুদ মরিচ যা মশলা দেওয়ার দিয়ে দিব। এটার মধ্যে একটু আদা রসুন দেব। আপনাদের দেখাতে পারলাম না, পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি করে মশলাটা দিয়ে দিলাম। এই একই মশলা, সেম মশলা, আমি বেশিরভাগ এভাবে করে দিই। মশলাটা আগে পানিতে গুলিয়ে নেই, তারপরে ছেড়ে দিই। কারণ আমার এভাবে হলে, একসাথে হলে এভাবে ভালো, আমার জন্য ভালো হয়। না হলে দেখা গেছে এক হাতে ক্যামেরা করতে হয়, ভিডিও করতে হয়, আরেক হাতে মশলা দেওয়ার কোনো পাই না, সুবিধা পাই না। এটার জন্য বাটিতে আমি সব মশলা একসাথে মিলিয়ে পানি দিয়ে করে নিই। মশলাটা হোক ভালো করে, এরপরে মাছটা ছেড়ে দেব। এখানে হচ্ছে মাছটা, এখানে রুই মাছ এক টুকরা ভুনা করা হচ্ছে। মাছটা কষানো হয়ে গেছে, মশলাটা এখন মাছটা ছেড়ে দিলাম।
এই মাছটা বেশি নাড়াচাড়া করা যায় না, যখন নরম হয়ে যায়, ছাড়ার সাথে সাথে যতটুকু আর কি মশলার সাথে মিলানো যায়। এখন একটু পানি দিয়ে করে দেব, এটা হতে যতক্ষণ লাগে। অল্প একটু পানি দিলাম, কারণ এই মাছটা তো নরম, অল্প পানি দিলে হয়ে যাবে। হয়ে গেছে বাইলা মাছ ভুনা। কটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দেব। বাইলা মাছ ভুনা শেষ। এই যে আমার আলহামদুলিল্লাহ সব রান্না করা শেষ, সব আইটেম। দুপুরে খাওয়া দাওয়ার পালা এখন, সবাই একটু পরে আসবে খাবে। এই যে লাউ ছিল, কহি, এই যে ননদের জামাইয়ের জন্য বাইলা মাছ, আমার ছোট বোন বলে বেলে মাছ। এই যে রুই মাছের তরকারি, এখানে সালাদ কাটা হয়েছে। এই তো আলহামদুলিল্লাহ সব হয়ে গেছে, এখন খাওয়া শুরু করব।